হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো সবাই? অনেকদিন তোমাদের সেরকম কোনো ভিডিও ক্লিপ দেওয়া হয়নি, তো তাই ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দুটো পার্সেল এসছে, একটা ফ্লিপকার্ট থেকে একটা পার্পেল থেকে। তো ফ্লিপকার্ট থেকে যে পার্সেলটা এসছে সেটা কালকে সকালে এসছে, তাই খুলে ফেলেছিলাম কি এসছে। আর এটা হচ্ছে কালকে দুপুরে এসে, কিন্তু কাল থেকে আজ পর্যন্ত ওপেনিং করিনি। তোমাদের সঙ্গে মানে আমি ওপেনিং করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর দেখো পাশে মা এসে বসেছে। এটা কি বলতো, মা দেখছে বলে কী সব করছে মোবাইলে। এটা জানো তো ধাত্রীগুলো, ধাত্রী হয় না বা আমলকি বলো অনেকে, তা আমলকিগুলোকে শুকিয়ে মানে ছোট ছোট করে কেটে রোদে শুকিয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। এই যে সবাই অলরেডি মুখে চিবোচ্ছে খাওয়ার পরে। তো চলো, সান্নিকবাবু এখন পাশে ঘুমোচ্ছে। এগুলোই আসলে মূলত সব কিছু আছে, মানে শীতের সব জিনিসপত্র। দেখো একটা নিভিয়ার ক্রিম আছে, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম তাই জানি, কিন্তু পার্পেল থেকে যেগুলো অর্ডার করেছিলাম না, পার্পেল নাইকাতে না একসঙ্গে অর্ডার করলে না ওরা বেশিরভাগ জিনিস একসঙ্গেই দিয়ে দেয়, কিন্তু ফ্লিপকার্টে অর্ডার করলে একসঙ্গে দেয় না, আলাদা আলাদাভাবে আসে। তো তাই জানি না এর মধ্যে কি কি আছে, এখন দেখি। সবই ওই যে বললাম শীতের সব কিছুই।
হ্যাঁ, এমন করে ছিঁড়ো কেন তুমি?
হ্যাঁ খোলা যায় না। নাইকা পার্পেলের না পার্সেলগুলো খুব সুন্দর করে, খুব সুন্দর মানে খুবই সুন্দর করে। এই দেখো ল্যাকমের একটা পিচ মিল্কের এ নিয়েছিলাম, ময়শ্চারাইজার নিয়েছিলাম, এটা এসছে, দেখে মনে হচ্ছে খুবই ভালো এসছে, ডেটও ভালো আছে। আর একটা পন্ডসের ক্রিম আছে। সাধারণত ময়শ্চারাইজার আমি খুব একটা স্কিনে, মানে আমার স্কিনে সব ডক্টরি স্কিন মানে ডক্টরি সব লোশন লাগাতে হয়, ফেস ওয়াশ বলো ময়শ্চারাইজার বলো সব কিছু আমাকে ডক্টরি ক্রিম লাগাতে হয়। এটা মূলত মায়ের জন্যই, তো মাকেই দেবো। মা ওটা রাখো, দেখো খোলো খোলো খোলো। তোমাদের তো আগেও বলেছি আমার মা শুনতে পায় না কানে, তাই একটু ইঙ্গিত করেই বলতে হয় মাকে। মা ভালো আছে? খুব দারুণ প্যাকেজিং, ভালো এসছে। আর যেগুলো অর্ডার দিয়েছিলাম, হাই এটা কি চা, ভুল করে দুটো অর্ডার দিয়ে ফেলেছি।
একটা ঘরে থাকবে কাকু আর ভাই আমাকে একটা দিদা দিয়ে চলে যাবে।
না সে ঠিক আছে, কিন্তু
দুটো একই।
মা ভুল করে দুটো অর্ডার দিয়েছি। ও না না দুটো অর্ডার দিইনি জানো তো, মানে একশো গ্রামের অর্ডার দিয়েছিলাম, এটা না পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে দুটো কৌটো এসছে। আচ্ছা আচ্ছা, আর একটা দেখো, এটা হচ্ছে বডি ওয়াশ জেল ফিয়ামার। শীতে আমি সাবানটাকে একটু স্কিপ করে যাই, সাবানটা প্রচুর খার থাকে তো তাই সাবানটাকে একটু স্কিপ করে যাই। আমার মূলত অয়েলি স্কিন, আমার খুব একটা ময়শ্চারাইজারের প্রয়োজন হয় না, তবুও। আর এই যে দেখো আমার মা কত খুশি। না এটা অবভিয়াসলি এটা আমার জন্য, সেটা মায়ের জন্য, নিভিয়াটা মায়ের জন্য, আর জয়ের এই হানি আমন্ডটা হচ্ছে আমার জন্য। আমি সাননিক সবাই ইউজ করে। তো পুরো বক্স খালি, এগুলোই অর্ডারে ছিল। আর ফ্লিপকার্টে ওই যে বললাম ফ্লিপকার্টে একসঙ্গে আসেনি বলতে, ফ্লিপকার্টে আরেকটা জিনিস অর্ডার দেওয়া আছে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ইটালিয়ান অলিভ অয়েল। ও অলিভ অয়েল ছাড়া কোনো ময়শ্চারাইজার ইউজ করে না। তো জিনিসগুলো দেখে মনে হচ্ছে খুবই ভালো এসছে। পার্পেল নাইকা সবসময় প্রোডাক্ট খুবই ভালো দেয়, খুবই ভালো দেয়। আর বলবো ফেস ওয়াশ বলো বা মানে হেয়ার কিংবা ফেসের জন্য যে মানে জিনিসগুলো দরকার হয় আমাদের, কখনো ফ্লিপকার্ট থেকে নেবে না, ফ্লিপকার্ট অ্যামাজন থেকে নেবে না। ময়শ্চারাইজারগুলো মানে এমনি বডি লোশন টোশনগুলো ঠিক আছে, বাট ফেসের জন্য মানে হেয়ারের জন্য কখনো নিও না। খুবভাবে ঠকেছি, তাই তোমাদের সঙ্গে সেটা বললাম, তোমাদের কাছে বললাম। বাকি নাইকা পার্পেল কিন্তু খুব ভালো জিনিস দেয়, আমি আগেও ইউজ করেছি, খুব ভালো দিয়েছে। তো চলো অনেকগুলো সব কত কত জিনিস হয়ে গেছে দেখো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো এটা দুটো এসছে, ভাবছি কি করা যায়, একটা বাড়িতে থাকবে, মনি যেরকম বললো একটা বাড়িতে থাকবে, একটা মাকে দিয়ে দেবো। বাকি এই যে টাটা।